আসসালামু আলাইকুম। আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটা যাদের ভালো লাগে তারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন অবশ্যই। আর যাদের ভালো লাগে না দেখতে থাকুন, এই চেহারা দেখতে দেখতে কোনো সময় মায়া পড়ে যাবেন, তারপর ভালোবেসে ফেলবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের যে টপিক সেটা হচ্ছে আমাদের আলোচিত সে ডিসি সাহেব, জামালপুরের সাবেক ডিসি আহমেদ কবির সাহেব। তো আহমেদ কবির সাহেবকে নিয়ে যে একটা ঘটনা আবার খুব বেশি ভাইরাল হচ্ছে, যে ওই দিনের যে ঘটনাটা ছিল, মানে সিসিটিভি ক্যামেরার ফুটেজে আহমেদ কবির সাহেবের সাথে যিনি ছিলেন আমাদের নারী চরিত্রে আমাদের সাধনা আপু, তো তার একটা ভিডিও আপনার ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আবার ভাইরাল হচ্ছে, নানান চ্যানেল থেকে আপলোড হচ্ছে। তো আমি আসলে কোনো কোনো খবর অনেকে আমার বলেন যে ভাই আপনি কেন সাথে সাথে আপলোড করেন না। তো আমি আমার দর্শকদের জন্য, আপনারা যারা আমাকে শোনেন, আপনারা আমাকে ট্রাস্ট করেন, তো আপনাদের ট্রাস্টের জায়গাটা ঠিক রাখার জন্য আমি একটু আসলে ডিটেলস খবরগুলো যখন কোনো জাতীয় বা দৈনিকে আমি এটা কনফার্ম না হই, তো আসলে সেটার উপরে খবর বানাইতে চাই না। কারণ হচ্ছে যে অনলাইনের যে পত্রিকাগুলো আছে সেগুলোতে নানান ধরনের আপনার মিথ্যে কথা বা ক্যাপশন দেওয়া, নানান মুখরোচক কথাবার্তায় বলে, তো আইসিটি আইনে নানান ঝামেলা আছে। আর মানুষকে অহেতুক বিভ্রান্ত করার জন্য আসলে আমরা এই পথ চলা না। এই চ্যানেলটাতে যারা সাবস্ক্রাইব করা আছেন অবশ্যই অনেকের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনুপ্রাণিত হই, ভালোবাসা আপনাদের প্রতি অবিরাম রয়ে গেল। আর যারা খারাপ কমেন্ট করেন তাদের প্রতি ভালোবাসা আছে, কারণ হচ্ছে আপনি আমাকে দেখছেন, আপনি দেখতে থাকেন, একসময় ইনশাল্লাহ ভালোবাসাটা আদায় করেই নিব। তো যাই হোক, এই ডিসি সাহেবের সাথে আমাদের যে সাধনা আপুর বিষয়টা, তো সাধনা আপুর লাস্ট একটা ভিডিও বক্তব্য ছিল যে ডিসি স্যার আমার কোনো ক্ষতি করেনি আর তিনি আমাকে আদর করেছেন। এই শব্দটা আসলে আমি পাই নাই যে তিনি আমাকে আদর করেছেন, অনেক চ্যানেল থেকে এটা আসছে। তিনি বলেছেন যে স্যারের কোনো দোষ নেই, স্যার আমার কোনো ক্ষতি করেনি, আর এই ঘটনার সাথে উনি আসলে সিসিটিভি টিসিটিভি এগুলোর সাথে উনি জড়িত না। এখানে আরেকটা কথা তিনি বলেছেন, আমি বিভিন্ন পোর্টাল থেকে যেটা দেখেছি যে সাধনা আপু বেসিক্যালি আপনার, আমি আপু বলছি, অনেকে আছেন যে গালি দিচ্ছেন হয়তো আমাকে, তারপর আমি সম্মান দিতে চাই, অপরাধ যাই করুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট একজন মানুষ হিসেবে তাকে আপাতত আমি আপু শব্দটাই সম্বোধন করছি। তো তিনি বলেছেন তার স্বামী নেই, আর সেকেন্ড হচ্ছে তার একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটার জন্য তাকে নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যে ট্রল করা হচ্ছে সেগুলো যাতে আপাতত বন্ধ করা হয়। তিনি আসলে মরেই যেতেন, আত্মহত্যা করতেন, আর এখন শুধু বাচ্চাটার দিকে চেয়ে তিনি সবার কাছে করজোড়ে ক্ষমা চেয়েছেন যাতে তাকে ক্ষমা করা হয়, তাকে বাঁচার সুযোগ দেওয়া হয়। তো আপনি দর্শক হিসেবে আপনি চিন্তা করবেন যে আপনি তাকে নিয়ে ট্রল করবেন নাকি করবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি সেটাতে নাক গলাবো না। আর ডিসি সাহেবকে আপনার সাংবাদিকদের যে সম্মেলন ছিল সেখানে তাকে যখন প্রশ্ন করা হয়, তো সেখানে তিনি শুনেছেন ওই ভিডিওটা লাস্ট ভিডিওটাতে দেওয়া ছিল যে তিনি বলেছেন যেটা তদন্ত হবে তার আন্ডারে। তো যাই হোক, সেটার পরবর্তী যে লাস্ট ঘটনা আছে যে ডিসি সাহেবকে ওএসডি করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের প্রতিমন্ত্রী এই যেটা ডিপার্টমেন্টের সাথে রিলেটেড জনপ্রশাসনের যে প্রতিমন্ত্রী আছেন ফরহাদ স্যার, তিনি বেসিক্যালি ওএসডি করেছেন আর তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তো ওএসডি করাটার শব্দটা অনেকেই নিশ্চয়ই জানেন, আবার অনেকে যারা আমার মতন গরিব মানুষ আছেন, অল্প শিক্ষিত, তারা জানেন না। তো ওএসডি হচ্ছে আপনার যে রানিং যে পোস্টটা থাকে সেখানে আপনার কার্যত কোনো ক্ষমতা থাকে না, আপনাকে আপাতত যে পুলিশ লাইনের সময় বেড়াকে নিয়ে যায় না ওরকম টাইপের, আপনি কার্যত কোনো ক্ষমতার অধিকারী না, মানে ক্লোজ করা হয়। তো এখন এই পদটাকে, ডিসির যে পদটা, ভাই আমাদের বাংলাদেশে একটা জিনিস খুব কমন আছে যে যারা রাজনীতি করেন, যারা সরকার বা প্রশাসনের বড় বড় কর্মচারী কর্মকর্তা, যারা বড় বড় ব্যবসায়ী, মানে যারা বড়, ছোট যারা গরিব আছে আমাদের মতো তাদের হিসাবটা আলাদা, যারা বড় তাদের মান সম্মানের জায়গাটা খুব স্ট্রং। আর বড় যে চেয়ারটা, এই চেয়ারে বসার যে সুযোগটা বা এটার যে আপনার সুবিধাগুলো, সেগুলো যখন পাইয়ে অভ্যস্ত হয়ে যায়, সেটার জন্য এট এনি how যে কোনো কষ্টে তারা রাজি থাকেন। তো একুশে টিভি আপনার যে .com online যে ওয়েবসাইট, সেইখানে এই বিষয়টা প্রথম আসছে। এরপর আরও অনেকগুলো ইউটিউব চ্যানেলে আপনার খবরটা আসতে শুরু করে। তো তারপর আমি যাচাই বাছাই করে দেখলাম যে না, আমার কাছে তো সরাসরি কোনো ইনফরমাল নাই, তা অনলাইনের উপর নির্ভর করতে হয়। তো সেখানে দেখলাম যে ডিসি সাহেব আপনার এই সাধনাকে বিয়ে করার জন্য রাজি হয়েছেন। এখন সত্য মিথ্যা জানি না, তাদের মুখ থেকে কোনো স্টেটমেন্ট আমি পাই নাই। যেটিগুলো আসলে পেয়েছি বা আপনারা যারা এই খবরগুলোর জন্য মানে বিভিন্ন জায়গায় ক্লিক করেন তাদের জন্য এই খবরটা। তো সেই পত্রিকাতে আপনার লেখা হয়েছে যে ডিসি সাহেব তার পদবি বহাল রাখার জন্য তিনি সাধনাকে বিয়ে করার জন্য রাজি হয়েছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এ বিয়েতে সাধনার বাবা মা রাজি না, একটা এর আগের ভিডিওতে সাধনার বক্তব্য ছিল। তো এগুলো আসলে কতটুকু সত্য আল্লাহ ভালো জানে, আমি এগুলো গ্যারান্টি সহকারে বলতেছি না বস। থার্ড হচ্ছে যে ডিসি সাহেবের যেই বর্তমানে স্ত্রী আছেন, সেই স্ত্রী প্রথমে ডিসি সাহেবকে আপনার সাধনাকে বিয়ে করতে দেওয়ার জন্য তিনি রাজি ছিলেন না, বাট ডিসি সাহেবের যদি পোস্ট ফিরে পেতে মানে পাওয়া যায়, যখন এই সম্ভাবনাটা দেখা দিয়েছে যে হ্যাঁ উনি যদি সাধনাকে বিয়ে করেন, যেহেতু এই কাজটা করেই ফেলেছেন, তাহলে তার ডিসি পদ পুনর্বহাল করা হবে, এই ধরনের সম্ভাবনা থাকলে তিনি আসলে সাধনাকে বিয়ে করতে তার স্বামীকে অনুমতি দিয়েছেন। এই ধরনের ব্যাপারটা আপনার পত্রিকাতে আসছে। এখন এই ঘটনাগুলো আসলে কতটুকু সত্য, বা আমরা যারা অনলাইনে খবর বলি বা আমরা যারা অনলাইনে দেখি, তো ডিসি সাহেবের বিয়ে হয়ে যাবে এই খবরটা অনেকেই বিভিন্ন জায়গায় দেখেছেন। তা আপনি একটু নর্মালি চিন্তা করেন যে এটা কোনো এলাকার মেল বিচার দরবার না, মানে গ্রামে থাকে না, আমরা গ্রামের সন্তান, গ্রামেই বড় হয়েছি, এখন হয়তো একটু শুদ্ধ টুদ্ধ করে কই আর কি, কারণ মানুষ শুদ্ধ কথা শুনতে পছন্দ করে। আপনার গ্রামে থাকে না যে মেল বিচার হয়, এর বউ হের লগে ধরা খায়, ধরেন ওই যে পাশের বাড়িতে একটা আকাম করতে গিয়ে আপনার পরকীয়াতে ধরা খাইছে, খাওয়ার পরে যে এলাকার মানুষ মেল যারা আছে, মাতব্বর আছে, সর্দার আছে, একসাথে বৈশা বলল যে অমুক মিয়া, তুমি যেহেতু ঘটনা করেই দিছো, এখন তুমি আসলে তার বিয়ে করো। এরকম ধরনের ঘটনা অ্যাভেলেবেল গ্রামে, আমাদের বিভিন্ন পরিবেশে আমরা দেখছি। কিন্তু সরকারের কোনো ধারায় কোথাও এরকম লেখা নাই যে কোনো ক্রাইমের জন্য আপনি যদি আপনার স্বপদ থেকে আপনাকে আসলে ওএসডি করা হয় অথবা বরখাস্ত করা হয়, যে আপনি আবার ওই ঘটনাটার একটা সমাধান করলেন, আপনাকে আপনার আগের জায়গায় আগের পদবিতে ফিরিয়ে দেওয়া হবে। এই ঘটনাটা আপনার এই টাইপের না। মানে আমি যেটা বুঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, যে ডিসি সাহেব সাধনাকে বিয়ে করবে, বিয়ে করলে বিয়ে করতে পারে, সেটা সম্ভব হইতে পারে যে হয়তো আইনি কারণে তিনি বাধাগ্রস্ত হবেন, কারণ হচ্ছে তাকে নিয়ে মানববন্ধন করা হয়েছে জামালপুরে বেশ কয়েকটি যারা সাংবাদিক ফোরাম আছেন, নারী বান্ধব কয়েকজন টকশোবাজ আছেন, তারা আসলে গিয়েছেন যে ডিসির ব্যাপারে, সাধনার ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তি। ইভেন যারা ফেসবুকে আপনার নানান ধরনের এই ঘটনাগুলোর উপরে বিভিন্ন রকমের ভাইরাল ভাইরাল গরম গরম ক্যাপশন দিয়ে খবর ছাড়েন, তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা বলেছে। তো যাই হোক, ডিসি সাহেব সাধনাকে বিয়ে করতেও পারে, নাও করতে পারে। ডিসি সাহেবের বউয়ের সাথে তারা একসাথে মিল্লা হয়তো মেল বিচার করে সেটা হইতে পারে, বাট যে ডিসি পদ পুনর্বহাল পাবেন এটা কিন্তু আসলে সত্যি না, কারণ আইনের কোনো ধারায় এই ধরনের কোনো লিখিত নাই। যে ক্রাইম করেছে সে কেন ক্রাইম করেছে সেটার উপরে আলোকপাত করা হবে। হয়তো তিনি অদূর ভবিষ্যতে গিয়ে আবার কখনো তিনি অন্য কোনো জায়গায় ডিসি হতে পারেন, তবে জামালপুরের ডিসি হিসেবে অলরেডি কুমিল্লার সন্তান মইনুল সাহেব অলরেডি আপনারা জয়েন করেছেন, আর ওইখানে এই মুহূর্তে জামালপুরে আর তার কোনো ডিসি হওয়ার সম্ভাবনা নাই। তো মুখরোচক খবর অনলাইনে আমরা নানান সময় বলি, আমরা যারা ইউটিউবার আছি আমরাই বলি, বেসিক্যালি দোষটা আমাদেরই। আপনারা দেখেন অনেক ভাই আছেন হয়তো আমাদের এসব কথাগুলো বিশ্বাস করেন, তবে আমার মনে হয় আমরাও যারা কথা বলি নানান বিষয়ে, তো সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের একটু দায়িত্বশীল হয়ে কথা বলা দরকার। যারা সম্মানিত ইউটিউবার আছেন আমি সবাই দৃষ্টি আকর্ষণ করব, কারণ আমরা যতটা বিভ্রান্ত ছড়াই নানান বিষয় সম্পর্কে নানান ক্যাপশনে, অরিজিনাল ঘটনাগুলো এর থেকে অনেক দূরে থাকে। আর এই গুজব বিভ্রান্তিতে মাঝে মাঝে হয় কি আপনার সাধারণ মানুষের উপরে বড় ধরনের ইফেক্ট পড়ে। আপনাদের খেয়াল থাকার কথা গলা কাটার বিষয়টা নিয়ে, হ্যাঁ, যে গলা কাটার যে ভাইরাল রিউমার হয়েছে এটা ফেসবুক টু ইউটিউবে এত অবস্থায় গেছে যে সাধারণ অনেকগুলো মানুষ আমাদের কারণে প্রাণ হারিয়েছে, যেটার একটা দায়ভার যারা আমরা ইউটিউবার আছি তাদেরও কিন্তু আছে। সেটা আমরা ইচ্ছে করলেই সেটাকে আপনার দায় সারা ভাবে নিতে পারবো না, হ্যাঁ, যে এগুলোকে আমরা ছড়াই। তো যাই হোক, জামালপুর ডিসি সাহেব সম্পর্কে এই হচ্ছে একদম সর্বশেষ খবর। আর অথরাইজড কোনো খবর আসলে এই মুহূর্তে নাই। আপনার বুঝতে হবে আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই তো স্বাভাবিক যে প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, তো কোনো না কোনো ক্যাপশনে কোনো খবর আসে। তবে যারা এটা করি আমাদের একটু আবার ভেবেচিন্তে করা উচিত। আর জামালপুরের ডিসি প্লাস সাধনা আপু প্লাস তাদের পারিবারিক একটা যে সিদ্ধান্ত হবে সেটা হয়তো আমরা সামনে পাবো। এই মুহূর্তে ততক্ষণ আসলে কোনো খবরের উপর বিশ্বাস হয় না যতক্ষণ আপনার যে ঘটনা ঘটাইছে আর যার সাথে ঘটাইছে বা ডিসি স্যারের বউ যিনি, তিনি যদি আপনার সরাসরি কোনো স্টেটমেন্ট দেন, তাহলে আমি শিওর হব যে হ্যাঁ, বিয়েটা হচ্ছে, আপনারা বিয়ের দাওয়াত টাওয়াত খাইতে যেতে পারেন। অনেকে আবার বাঙালি তো, ফ্রিতে পাইলে একটু খাওয়াটা আমরা পছন্দ করি। আর যে বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে যে খবরগুলো আসে, জাতীয় দৈনিক পত্রিকা বা টেলিভিশন টকশোতে যে খবরগুলো আসে, সেগুলো কিছুটা আপনার ভিত্তি থাকে, কিছুটা। সবগুলো যে শতভাগ সত্য হয় তাও না, কারণ মিডিয়াও, যারা টেলিভিশন মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সবগুলো আছে ব্যবসা। কোথাও না কোথাও এখানে নানান আপনার প্রভাবশালী মহল নানান কিছু করে, তারা যেটা দেখায় আমরা এটা দেখি, সত্যরে সত্য দেখি, মিথ্যারে মিথ্যা দেখি, তাদেরটাই আমরা সত্য মিথ্যা হিসেবে আসলে জাস্টিফাই করতে পারি। আর এর বাইরে যেটা হচ্ছে যে সরাসরি মোবাইলের মাধ্যমে যদি কোনো ভিডিও আসে, তখন শিওর হওয়া যাবে সাধনার বিয়ে হচ্ছে ডিসি স্যারের সাথে, আর আমাদের ভাবি সাহেব যিনি আছেন, ডিসি স্যার ওয়াইফ, তিনি রাজি হয়েছেন। তো এই হচ্ছে সর্বশেষ খবর। ভালো থাকেন, সাথেই থাকেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে ওই যে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।